পুড়ে গিয়েছে বাড়িঘর, অনেকে হারিয়েছেন তাদের রুটি রুচির সম্বল, এমনকি প্রাণে বাঁচতে ঘর ছাড়তে হয়েছিল বহু মানুষকে। এখন কেমন রয়েছেন তারা, কেমন পরিস্থিতি রয়েছে সেখানকার? উল্লেখ্য, সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতায় গত বেশ কিছুদিন ধরেই উত্তপ্ত মুর্শিদাবাদের বেশ কিছু এলাকা। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে নিয়ন্ত্রণে আনতে সেখানে আনা হয় কেন্দ্রীয় বাহিনী, জারি হয় একশো তেষট্টি ধারা, বন্ধ করে দেওয়া হয় সেখানকার ইন্টারনেট পরিষেবা। বিক্ষোভের জেরে দোকানপাট থেকে শুরু করে বাড়িঘর পুড়িয়ে দেয় বিক্ষোভকারীরা। আহত হন সাধারণ মানুষের পাশাপাশি পুলিশ কর্মীরাও। ঘটনাস্থলে যান পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকেরা। গুজব না ছড়ানোর বার্তা বারংবার দিয়েছেন এডিজি জাভেদ শামীম। ধীরে ধীরে বদলেছে পরিস্থিতি, ঘরে ফিরেছেন ঘরহারারা, দোকানপাট খুলছে, বসছে বাজার, মানুষজনও রাস্তায় চলাচল শুরু করেছেন। গত কয়েকদিনের অশান্তির ছবি পাল্টাতে শুরু করেছে মুর্শিদাবাদের ধুলিয়ানে। চেনা ছন্দে ফিরছে এবার জেলা। পরিস্থিতি স্বাভাবিক করতে ইতিমধ্যে একাধিক পদক্ষেপ করা হয়েছে পুলিশ প্রশাসনের তরফে। গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে আগাম সতর্কতা হিসেবে মুর্শিদাবাদ পুলিশ জেলার ছটিরও বেশি থানা এলাকায় যৌথ বাহিনী মোতায়েন করা হয়েছে। টহল দিচ্ছে বিএসএফ এবং পুলিশ বাহিনী। নিহতদের পরিবারকে দশ লক্ষ টাকা করে দেবার কথা ঘোষণা করেছিল মুখ্যমন্ত্রী, কিন্তু এই পরিস্থিতিতে রাজ্যের ঘোষণা করা আর্থিক সাহায্য প্রত্যাহারের সিদ্ধান্ত মুর্শিদাবাদের শামশেরগঞ্জের জাফরাবাদে নিহত হরগোবিন্দ ও চন্দন দাসের পরিবারের। High news network.